সর্বশেষ সকলের প্রতি বার্তা, আপনারা ঐক্যবদ্ধভাবে এই দিল্লির মোকাবেলা করবেন। প্রথম আলো এবং ডেলি স্টার কেউ পড়বেন না, অনলাইনেও পড়বেন না। তাদের যত গুরুত্বপূর্ণ আর্টিকেল আসুক, ভিডিও আসুক, দেখবেনও না, পড়বেনও না। এবং অফলাইনে যে সকল হকাররা প্রথম আলো, দিল্লি ডেলি স্টার এগুলো প্রচার করে, বিক্রি করে, তাদেরকে নিষেধ করবেন। দরকার হলে তাদেরকে টাকা পয়সা দিবেন, দিয়ে এগুলো থামা রাখবেন। আর যদি না শোনেন সেক্ষেত্রে ব্যবস্থা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিভাবে পুলিশ বাহিনী আমজনতা, সাধারণ ছাত্রদের উপরে চরমভাবে নির্যাতন করে, লাঠিচার্জ করে, গুলি করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এইভাবে একের পর এক তাদের উপর আক্রমণ করে, এমনকি মসজিদে গিয়েও মসজিদের উপর আক্রমণ করে, আক্রমণ করে তাদেরকে একদম তছনছ করে দেয়। অথচ তাদের সমাবেশ ছিল খুবই শান্ত, বিশৃঙ্খলা করতেছিল না, বরং হাসিনার রেখে যাওয়া এ পেটুয়া বাহিনী তাদেরকে চরমভাবে আক্রমণ করে। তো সেই লক্ষ্যে আজকে কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। দুপুর 2টা 30 মিনিট থেকে শাহবাগ মোড় থেকে প্রথম আলো কারওয়ান বাজারের ওইদিকে বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করা হয়েছে। তো আমাদের যাদের সামর্থ্য আছে, যারা ঢাকার আশেপাশে আছি, তারা অবশ্যই সেখানে দলে দলে যোগদান করব। এবং আমাদের স্লোগান থাকবে দিল্লি না ঢাকা, প্রথম আলো ডেলি স্টার এই মুহূর্তে বাংলা ছাড়। তারপরে থাকবে আপোষ না সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এরকম স্লোগানে আপনারা সেখানে জড়ো হবেন। সেখান থেকে বিক্ষোভ মিছিল শুরু হবে, কারওয়ান বাজার গিয়ে শেষ হবে। জেনে রাখবেন, এই প্রথম আলো এবং ডেলি স্টার এটা হচ্ছে ভারতের দালাল। ভারত যেহেতু আমাদের বাংলাদেশের শত্রু, চরম শত্রু, মুসলিমদের চরম শত্রু, তো এখনই আমরা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ বা কোনো রকম অ্যাকশনে না গিয়ে আগে নিজেদের ভিতরে যে সমস্ত বসে থাকা গোয়েন্দা, ভারতের দালাল, মিডিয়া অথবা যে কোনো মানুষ আছে তাদেরকে আগে প্রতিহত করা। সুতরাং আমাদের নিজেদের ভিতরে যদি তাদেরকে প্রতিহত না করতে পারি, আমরা ইন্ডিয়াকে কীভাবে প্রতিহত করব? সেজন্য আমাদেরকে প্রথম আলো ডেলি স্টারের বিরুদ্ধে জোরালোভাবে সব জায়গা থেকে পদক্ষেপ নিতে হবে। প্রতিটা জেলা থেকে আজকে আমি আশা করব প্রতিটা জেলা থেকে বিক্ষোভ মিছিল শুরু হবে এবং প্রতিটা ইউনিয়ন থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে ইন্ডিয়ার কোনো তাবেদার, কোনো মিডিয়াকে থাকতে দেওয়া হবে না। যদি তারা থাকে তাহলে তাওবা করে ভুল সংশোধন করবে। কিন্তু 16 বছর যেই মিডিয়াগুলো ইন্ডিয়ার তাবেদার করেছে, ইন্ডিয়ার কথায় ইন্ডিয়ার মুখে কথা বলেছে, ইন্ডিয়ার কথায় সাধারণ যুবক মানুষদেরকে জঙ্গি প্রমাণ করেছে, সন্ত্রাসী বানিয়েছে, ওই সকল ইসলামপন্থীদেরকেও আমি বলবো, যারা বিভিন্ন গণতান্ত্রিক দলের সাথে জড়িত, ইসলামী আন্দোলন, জামাত শিবির, জামাত ইসলাম, খেলাফত মজলিস, তো তারাও যেন তাদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের করে। কারণ আজকে যদি আপনি কথা না বলেন, কালকে যখন আপনি বিপদে পড়বেন, তখন কিন্তু কেউ কথা বলবে না। সুতরাং সাধারণ জনতা, আমজনতা যাদের উপর গুলি করা হয়েছে, এই প্রতিশোধ নিতে হবে আপনাদের। আপনারা বিক্ষোভ মিছিল বের করবেন, আপনারা সব জায়গাতে কর্মসূচি ঘোষণা দেন। যারা দীর্ঘ ১৬ বছর দিল্লির তাবিদার করেছে, শেখ হাসিনার পাঁচটা গোলাম ছিল, তাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করতে গেলে এইভাবে আক্রমণ করা হয়। আর সরকার হটানোর জন্য বা গণভবন দখলের জন্য যখন মিছিল করা হয়, সমাবেশ করা হয়, সেখানে পুলিশ বাধা দেয় না, পুলিশ চুপচাপ থাকে। এই তো যাত্রাবাড়িতে যখন বিভিন্নভাবে গাড়ি ঘোড়া ভাঙচুর করতেছিল, পুলিশ তাদের কাছেই যায় নাই। অপরদিকে সাধারণভাবে যারা বিক্ষোভ করতেছিল সকল নিয়মকানুন মেনে তাদের উপর এরকমভাবে গুলি চালালো, তাহলে এই পুলিশগুলো কি দেশপ্রেমিক পুলিশ নাকি দিল্লির তাবেদার? সুতরাং পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে। সর্বশেষ সকলের প্রতি বার্তা, আপনারা ঐক্যবদ্ধভাবে এই দিল্লির মোকাবেলা করবেন। প্রথম আলো এবং ডেলি স্টার কেউ পড়বেন না, অনলাইনেও পড়বেন না। তাদের যত গুরুত্বপূর্ণ আর্টিকেল আসুক, ভিডিও আসুক, দেখবেনও না, পড়বেনও না। এবং অফলাইনে যে সকল হকাররা প্রথম আলো, দিল্লি ডেলি স্টার এগুলো প্রচার করে, বিক্রি করে, তাদেরকে নিষেধ করবেন। দরকার হলে তাদেরকে টাকা পয়সা দিবেন, দিয়ে এগুলো থামা রাখবেন। আর যদি না শোনেন সেক্ষেত্রে ব্যবস্থা নেবেন। এবং পার্টিপক্ষে কখনোই প্রথম আলো, ডেলি স্টার অনলাইন হোক অফলাইন হোক পড়বেন না, ধরবেন না, ছুঁইবেন না, দেখবেন ওরা এমনি থেমে যাবে।